নিয়ে যেটা হয়েছে সেই থিমটা নিয়েই আসলে আমরা করতে চেয়েছি যে আসলে কি কি হয়েছে।
আচ্ছা,
যেমন ট্যাঙ্কের উপরে দেখেছিলাম আমরা একটা মরা লাশ, তো সেই থিমটা রাখার চেষ্টা করেছি। তারপর ছাত্রদের যা যা দাবি ছিল, কি কি দাবি ছিল সেগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এখনো অনেক কাজ বাকি, শেষ হয়নি।
তো এখন তোমাদের এই প্রোগ্রামটা, এই প্ল্যানটা কে উদ্যোগ নিয়েছিল তোমাদের মধ্যে থেকে? মানে এমনকি কেউ চারুকলার কোনো স্টুডেন্ট ছিল যে
না না না, আসলে আমরা আমরা এসেছি
তোমরা তোমরাই? এখানে যেই চিত্রকর্মটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে Bangladesh এর মানচিত্র এবং হচ্ছে দু হাজার চব্বিশের স্বাধীনতার অগ্রণী সৈনিকদের ছবি দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি এক দফা এক দাবি, রাষ্ট্র সংস্কার চাই। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি আমি Bangladesh. আচ্ছা, আমরা এখানে আরেকজনের একটু প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। এই যে এই এই চিন্তাটা কার মাথা থেকে আসছে যে এখানে এটা অঙ্কন করবো, এই যে এই চিন্তাটা? ব্রিলিয়ান্ট। আচ্ছা, এই তুমি হচ্ছে মানে এই চিত্রকর্মের লিডার বিউবিটি।
এই থিমটা আমি
আচ্ছা, তারপর হচ্ছে তোমাদের আর কি কি প্ল্যান প্রোগ্রাম আছে, এটা শেষ হলে এরপর তোমরা আর কি করতে চাও,
শেষ হওয়ার পরে আমরা দেখবো যে আরো কি কি graffiti করা যায়, কোথায় কোথায়।
আর কোথায় নষ্ট হয়েছে পিলার? আচ্ছা, তো মেট্রো রেল, তোমরা কি শুধু এই যে মেট্রো রেলের যে অনেকগুলা পিলারেও তো আমরা নষ্ট আমাদের আন্দোলনের সময় আমরা করতে বাধ্য হয়েছি আমাদের প্রতিবাদের জন্যে, তো এখন আমরা নিজেরাই ওইগুলো ঠিক করছি, আমরা আমরা রাস্তা ঠিক করছি, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করছি, আমরা graffiti করছি, সব করে আমরা ঠিক করছি।
হ্যাঁ, আমরা নিজেরাই এগুলো ঠিক করছি, আমরা নিজেরাই
তা তোমাদের প্ল্যান প্রোগ্রাম কি এই যে মেট্রো রেল করবা নাকি অন্য আর সব জায়গায় হাত দিবা, মানে অন্য যে ওয়াল বা
আমরা আমরা দেখছি যে শুধু আমাদের বিউবিটির স্টুডেন্ট না, প্রত্যেকটা ইউনিভার্সিটির স্টুডেন্ট, স্কুলের স্টুডেন্ট, কলেজের স্টুডেন্ট সবাই হচ্ছে এই আমরা যা যা নষ্ট করেছি বা আমাদের আন্দোলনের খাতিরে যা যা নষ্ট হয়েছে সেই সব কিছু আমরা পরিষ্কার করার চেষ্টা করছি, আমরা সবকিছু আবার রিমেক করার চেষ্টা করছি। তো দেখে দেখা যাক কতটুকু পারি আসলে
তোমাদের চোখে যেটাই পড়বে তোমরা ওইটাতেই ওইটাই তোমরা ঠিক করবা?
ওইটাতেই। আর আমাদের অভিভাবক আছে, বড় বড় মানুষ আমাদের হেল্প করছে, আমরা যে রাস্তায় এত কিছু করছি, দেশের জন্য কিছু করতে যাচ্ছি, তারাও আমাদের দেখে কষ্ট কষ্ট পাচ্ছে, তারাও আমাদের সাহায্য করার চেষ্টা করছে।
আচ্ছা, একটা বিষয় এখানে, এই যে তোমরা এখানে তো অনেক একটা খরচের ব্যাপার স্যাপার আছে, রং লাগছে, রং তুলি লাগছে, বিভিন্ন অ্যারেঞ্জমেন্টের জিনিসপত্র লাগছে, এক্ষেত্রে কি কোনো কোম্পানি কিংবা কোনো স্পন্সরশিপ তোমরা পেয়েছো? কেউ কি তোমাদেরকে এভাবে এগিয়ে আসছে?
আমরা নিজেদের টাকা দিয়ে করছি, নিজেদের টাকা দিয়ে বেশিরভাগ স্টুডেন্টরা করছে, কিন্তু কিছু কিছু আছে যে যেমন গতকাল হচ্ছে ব্র্যাক ব্র্যাক ব্যাংকের হ্যাঁ কয়েকজন এসে আমাদের হেল্প করছে, আমাদের রং টং কিনে দিয়েছে, তুলি কিনে দিয়েছে।
ব্র্যাক ব্যাংক।
তো এরকম অনেকে আসছে আমাদের হেল্প করার জন্য।
দর্শক, আমি আপনাদেরকে একটু ব্র্যান্ডিং করতে পারি। ব্র্যাক ব্যাংক আমাদের ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছিল বলে তারা বলছে।
আবার কাচ্চি ভাই, আমরা যখন দুপুরে কাজ করছিলাম দশ নম্বরে, তখন আমরা দুপুর হয়ে গেছিল প্রায়, তখন কাচ্চি ভাই বলছে যে আসো তোমরা খেয়ে যাও।
আচ্ছা
টাকা টাকা পয়সা কেউ নেয়নি, ওনারা হচ্ছে আমাদের দুপুরের ভোজনটা করিয়েছে।
দর্শক, আমরা আরেকটা ব্র্যান্ডিং করতে পারি। মিরপুর দশের কাচ্চি ভাই, কাচ্চি ভাই তাদেরকে আমাদের ছাত্র সমাজকে দুপুরে লাঞ্চের ব্যবস্থা করেছিল। আচ্ছা, এইরকমভাবে আমাদের যে যেখান থেকে পারছে এগিয়ে আসছে,
আর আমাদের আরো অনেক প্ল্যান আছে, যেমন আমরা চাচ্ছি যে গাছ যেখানে যেখানে নষ্ট হয়েছে নতুন করে গাছ লাগাবো, নতুন নতুন করে দেখা যাচ্ছে যে অনেক গাছই মারা গেছে বা অনেক জায়গায়।
বলো, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আর আমাদের ঢাকা শহরে তো গাছের পরিমাণ এমনি খুবই কমে যাচ্ছে দিন দিন, দেখতেই পাচ্ছি আমরা। তো গাছ লাগানোর একটা উদ্যোগ আছে আমাদের, যে গাছ লাগাবো ফাঁকা জায়গায়। এই যাতে মানুষজন যাতে আমাদের আরো সাহায্য করে, এই এই প্রত্যাশা নিয়ে আসলে আগানো, যে আমরা নামছি তারা দেখে আরো উৎসাহ পেল যে আচ্ছা ওরা করছে, ছোট ছোট বাচ্চারা করছে, আমরাও দেশের জন্য কিছু করি, এটাই আসলে।
দর্শক, ছাত্র সমাজ যেটা বলতে যাচ্ছে যে আপনারা তাদের পাশে এসে দাঁড়ান, তাদের যে যেখান থেকে যেভাবে পারেন সার্বিক সহযোগিতার হাতটা বাড়ান, তাহলে হয়তো তারা সোনার বাংলা গড়ার ক্ষেত্রে আরও অনেক বেশি দূর এগিয়ে যেতে পারবে। Thank you so much. আচ্ছা, আমি আরেকটা বিষয় একটু নজরে আনতে চাই, এই যে পুরো ওয়ালটা, এটাও কি তোমাদের উদ্যোগে হয়েছে?
না না না, এটা আরেকটা গ্রুপ করে গিয়েছে, আমরা আমরা এখানে নতুন করে
তোমরা এটা করছো, ওইটা আরেকটা গ্রুপ বা বিভিন্ন ইউনিভার্সিটি কলেজের স্টুডেন্ট ওইটা করে গিয়েছে। আচ্ছা ঠিক। ছাত্ররা যেটা নষ্ট করেছিল, ছাত্ররা ওইটাকে সুন্দর, আপনি দেখেন অবাক অবাক হয়ে যাবেন, তারা কেউ কিন্তু চিত্রশিল্পী নয়, কিন্তু তারা যেভাবে চিত্রকর্ম করছেন মনে হচ্ছে যেন তারা অনেক বছর ধরে চিত্রের সাথে জড়িত, বা যে যায় যেভাবে পারছেন তাদের নিজেদের সৌন্দর্য, দেশের সৌন্দর্য তুলে ধরার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন।